ছোট বোনকে মানুষের মতো মানুষ করতে, সংসার চালাতে, মায়ের পাশে দাঁড়াতে ইঞ্জিনিয়ারিং ছেড়ে ক্যাব চালানোর সিদ্ধান্ত নিয়েছেন এই মহিলা। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বাড়ির বড় মেয়ে হয়ে মায়ের পাশে দাঁড়াতে, মায়ের পাশে থাকতে নিজের ইচ্ছায় ক্যাব চালাচ্ছেন। নিজের সব কিছু ভুলে গিয়ে ছোট বোনকে মানুষের মতো মানুষ করে তুলতে হাতে তুলে নিয়েছেন স্টিয়ারিং। কলকাতার রাস্তায় ছুটে চলেছেন মহিলা ক্যাব চালক বাঁশদ্রোণীর dipta ghosh. তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই ছক ভেঙে স্রোতের বিপরীতে হেঁটে চলার গল্পটাই। বাবা মারা যাওয়ার পর শুধুমাত্র মায়ের পাশে থাকার জন্য ছেড়েছেন অন্য শহরের সরকারি চাকরি। একমাত্র বোন আর মাকে আঁকড়ে ধরে এগিয়ে চলেছেন দীপ্তা। লড়াইটা বোধহয় একেই বলে। কখনো দীপ্তা ভাবেনি নিজের কথা। ঝড় বৃষ্টি গরম উপেক্ষা করেই শহরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে চলেছে। নিজের পরিবারের পাশে থাকতে, নিজের পরিবারের জন্য লড়াইয়ের গল্প আমরা যেমন বহু মানুষের থেকে দেখি এবং শুনি, দীপ্তা লড়াইটাও যেন কোনো অংশেই কম নয়। দীপ্তা ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়ার, কিন্তু আমরা যেটা চাই বা আমরা যেটা করতে চাই অনেক সময় সেটা হতে পারি না বা হয়ে ওঠে না। দীপ্তার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। বাড়ির লোকের ইচ্ছাতেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যান দীপ্তা, কিন্তু চাকরি পেলে তো যেতে হবে দূরে, আর তাই সব কিছু ছেড়ে দিয়েছে হাসি মুখে। আর তারপর নিজেই গাড়ি কিনে ক্যাব চালানোর সিদ্ধান্ত নেন দীপ্তা। দীপ্তা যদি চাইতো তাহলে কোনো না কোনো একটা বড় কোম্পানিতে চাকরি করতেই পারতো এই রাজ্যের বাইরে গিয়ে। বাবা মারা যাওয়ার পর বোনের পড়াশোনার দায়িত্ব আর মাকে যেন একাকিত্ব ছুঁতে না পারে, আর বাবার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার জন্যই দীপ্তা চাকরি না করে ক্যাব চালানোর সিদ্ধান্ত নিলেন হাসি মুখে। কলকাতার রাস্তায় কখনো না কখনো আমি বা আপনি দীপ্তার ক্যাবটা দেখতে পাবই। WB 058198 এই নাম্বার প্লেট লাগানো ক্যাবটা যদি দেখতে পান তাহলে জানবেন জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের প্রাক্তন ছাত্রী দীপ্তা ঘোষের ক্যাব। হ্যাঁ, দীপ্তার জীবনেও মাঝে মধ্যেই উড়ে এসেছে কটাক্ষ। শুনতে হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে ক্যাব চালাস। দীপ্তা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার সময় থেকেই ভেবে রেখেছিলেন যে কখনোই চাকরি করার জন্য বাংলার বাইরে যাবেন না। দীপ্তার জীবনের প্রধান লক্ষ্য ছিল যে জীবনে যাই করুক না কেন কখনো মা বা বোনকে ছেড়ে যাওয়া যাবে না। তিলোত্তমার বুকে মহিলা অ্যাপ ক্যাব চালকের সংখ্যা খুবই কম। দীপ্তার মা যদি দীপ্তাকে সাহস না জোগাতো তাহলে এত বড় সিদ্ধান্ত বোধহয় নেওয়া যেত না। দীপ্তার সমস্ত সিদ্ধান্তেই পাশে পেয়েছিল তার মাকে। ক্যাব চালাতে গিয়ে সম্মুখীন হতে হয়েছে দীপ্তাকে নানান সমস্যার, কিন্তু কখনোই দীপ্তা পিছিয়ে আসেননি, বরং সেই সব সমস্যাগুলোকেই উপড়ে ফেলে দিয়ে এগিয়ে চলেছেন জীবনে। দীপ্তার জীবনের এখন একটাই লক্ষ্য, মানুষকে তার সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়া। গপ্পদীপের আড্ডার পক্ষ থেকে রইল দীপ্তার জন্য অনেক শুভকামনা।